ষড়যন্ত্র করে জায়গার পরিবর্তন ঘটানো যায় কিন্তু ষড়যন্ত্র করে উদ্দেশ্য থেকে পিছিয়ে দেওয়া যায় না অগ্নি স্ফুলঙ্গে যত বাড়ি মারা হয় তত তার নেবিহান শিখা আগুচ্ছে ওঠে আজকের জামিয়ার এই উপস্থিতি এ সম্মান পাওনা ছিল ফুরফুরা শরীফের বর্তমান প্রজন্মের আর অভ্যন্তরীণ লক্ষ্য ছিল জামান দাদা বিশ্বাস সম্মান আল্লাহ দেয় মানুষ যদি সম্মানকে ঠুকরে দেয় ঠেলে দেয় আল্লাহর কলম

আহলাদে মুজাদ্দিদে জামান পীর জাদা শাহিমউদ্দিন সিদ্দিকী আল কুরাইশি সাহেব নারায়ে তাকবীর নারাই তকবীর একটু গলা ছেড়ে আওয়াজ দিন নারাই তকবীর পীরজাদা শাহিমউদ্দিন সিদ্দিকী আল কোরাইসি সাহেব নারাই তকবীর আওলাদে মুজাদ্দিদে জামান আমাদের সকলের মুর্শিদ কেবলা মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা আমাদের সকলের মুর্শিদ কেবলা মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা সম্বন্ধিত হয়ে আমি আমার সম্মানিত ভাইরা প্রথমত সুক্রিয়া আদায় করছি দ্বিতীয়ত সর্বপ্রকারের দরুদ সালাম নবীকে জ্ঞাপন করছি পর কথা আজকের আপনাদের উচ্ছ্বসিত আবেগ ভরা উপস্থিতি প্রমাণ করছে মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় বা দ্বিতীয়ত প্রমাণ করছে। ন্যায়ের বিপক্ষে বাধা দিলে ক্ষতি বেড়ে যায় অন্যায়কে বাধা দিলে প্রতিরোধ করা যায় আর ন্যায়কে বাধা দিলে ক্ষতি বাড়ে অগ্নি স্থুলঙ্গে যত বাড়ি মারা হয় তত তার নেবিহান শিখা আগুচে ওঠে আজকে জামিয়ারি উপস্থিতি এ সম্মান পাওনা ছিল ফুরফুরার শরীফের বর্তমান প্রজন্মের আর অভ্যন্তরীণ লক্ষ্য ছিল দাদা সম্মান আল্লাহ দেয় মানুষ যদি সম্মানকে ঠুকরে দেয় ঠেলে দেয় আল্লাহর কলম যাদের পক্ষে ঘুরে যায় সে সম্মানের অধিকারী তারাই সম্মানিত ভাইরা আমার কথা বলার যথেষ্ট সাবজেক্ট আছে আমি লম্বা করে কথা বলতো না যতটুকু বলেছি আমার শুরুতেই আপনাদের জন্য এটা যথেষ্ট ষড়যন্ত্র করে জায়গার পরিবর্তন ঘটানো যায় কিন্তু ষড়যন্ত্র করে উদ্দেশ্য থেকে পিছিয়ে দেওয়া যায় না ভাই আমি বাস্তবিকই কথা বলব এই মানসিকতা আমার নেই আজকের এই প্রোগ্রাম যেটা দেখছেন আমাদের পিজাদাস মৌলানা শাহিদ উদ্দিন স্মৃতি ভাইয়ের কালবেলা দুটোই তার আমন্ত্রিত প্রোগ্রামকে তিনি ক্যান্সেল করেছেন আর আমি আল্লাহর প্রতি ভরসা থেকে মাত্র বারো ঘন্টায় এই প্রোগ্রাম আমার পক্ষে জামিয়ার পক্ষে অল ইন্ডিয়া সুন্দর জামাতের পক্ষে আমার স্নভা জন রাজবালী সাহেব লাইভ দিয়েছে সুতরাং তার লাইন মানে আপনারা আমার আমন্ত্রিত আমি আমার অপারগতার কথা স্বীকার করছি বাবু পর্যাপ্ত আলো বসার ব্যবস্থা করতে পারিনি তার জন্য আমি দুঃখিত তবে আমি আশাবাদী যারা জামিয়ার ময়দানের ধুলো গায়ে মাখে যারা জামিয়ার ঠান্ডা ভোগ করে এদেরকে পূর্ণাঙ্গ ঝাঁসা আল্লা দান করবেন পর কথা একটা টায়াত করেছি আয়াত না বললে যেন আজকের জন্য একটু ঘাঁটতি থাকছে তাই ছোট্ট করে আয়াত টুকুর কথা আপনাদেরকে বলছি বাকি আর নয় বা কোরআন শরীফে বলেন ওই লোকটার থেকে অত্যাচারী আর কে ভালো করে বাংলা মুখস্ত করুন ওই লোকটার থেকে অত্যাচারী আরকে মিম মানা মাসাজ আল্লাহই আল ইউতরাফিহা ইসমু জাফা আল্লাহর মসজিদে আল্লাহর নামের জিকির করতে বাধা দেয় আল্লাহর নামের জিকিরের মজলিসে যারা বাধা দেয় আল্লাহর নামের জিকিরে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে খোদ আল্লাহ বলছেন তাদের থেকে অত্যাচারী আর কেউ নেই আল্লাহর কলমে ছিল আমন্ত্রিত মজলিস আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন জামিয়ার ময়দানে এবং আজকের আরো একটা জিনিস প্রমাণ হচ্ছে ফুরপুরা শরীফে পীরজাদা হজুর মানা শাহিদ উদ্দিন সাহেব

সে তিনি এইখানে বলেছিলেন যে জামিয়া রহমানিয়া ফুরফরার প্রাণ কেন্দ্র আজকে ফুরফরার থেকে আমরা একরকমের ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা জামিয়ার ময়মারের সেই থেকে প্রমাণ করছি মির্জাদা হজরত মৌলানা শাহিম সিদ্দিকি সাহেবের কথা আল্লাহর কাছে মঞ্জুর হয়েছে সম্মানিত ভাইর আমার কোরআনের বক্তব্য আমি প্রাঞ্জল ভাষায় আপনাদেরকে বলছি আল্লাহ বলেছেন যারা আল্লাহর নাম জেকের করতে বাধা সৃষ্টি করে তারা অত্যাচারী আয়াত শেষ অংশে বলা হয়েছে ও সাফি ইহা জেকের মজলিসকে নষ্ট করতে যারা চেষ্টা করে আল্লাহর মসজিদগুলোকে জেকের মাহফিলগুলোকে যারা বন্ধ করতে প্রচেষ্টা চালায় আমার আল্লাহ বলেছেন তাদের জন্য রয়েছে দুনিয়াতে রসোয়াই তাদের জন্য রয়েছে দুনিয়াতে শারগেন তাদের জন্য রয়েছে দুনিয়াতে লজ্জা তাদের জন্য রয়েছে দুনিয়াতে অপমান তাদের জন্য রয়েছে দুনিয়ার মাটিতে অমর্যাদা তাদের জন্য রয়েছে আখেরাতে মারাত্মক ধরনের এটি হুবহু আমি শরীফের আয়াতের আপনাদের অনুবাদটুকু করে শোনালাম তাহলে আমরা মনে আজকের আমাদের ফুরপুরা শরীফে যাওয়ার উচ্ছ্বসিত আবেগটাকে যারা মডিফাই করে জামিয়ার দিকে ঘুরিয়ে দিয়েছেন আমি মনে করি তারা আমাদের বন্ধুর কাজ করেছেন তারা আমাদেরকে শত্রুর কাজ করেননি বরং অল ইন্ডিয়া শূন্যতল জমাতের গতি এবং জামিয়া আরও সুতরাং তাদের জন্য আমার দোয়া হয় তারা অল ইন্ডিয়া শূন্যতল জমাতের সঙ্গে জুড়ে যাক জামিয়া রহমান আর হিতাকাঙ্ক্ষী দরদি আর সমর্থক হয়ে যান অন্যথায় তাদের জন্য দোয়া যে তারা তাদের নিজস্ব নিজস্ব চিন্তার উপরে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে তারা কৈফিয়াতের মুখোমুখি হোক এর বেশি আর কিছু বলার নয় ঠিক না বলুন জি সম্মানিত ভাইরা সুতরাং আমরা ভাববো না যে তারা আমাদেরকে ফুরফুরায় যেতে না দিয়ে লাভ করেছে বরং ফুরফুরায় যেতে না দিয়ে তারা আমাদের আমাদের মনের কাছে দাগ কেটে দিয়ে নিজেরাই আমাদের মন থেকে মুছে দেওয়া মুছে যাওয়ার জন্য তারাই বাতাবরণ তৈরি করে দিয়েছে প্রিয় ভাই এই কথাগুলো আমি আপনাদেরকে উপহার না দিলে আপনাদের মনের ক্ষুধা মিটত না সেই জন্যই গুটি কত ভদ্র ভাষার কথা আপনাদের সামনে শেয়ার করলাম উপস্থাপন করলাম এক্ষুনি আমাদের মৌলিক লক্ষ্য আজকের এই সুন্দর পরিবেশে জেকের মজলিস প্রিয় ভাই এক্ষুনি আমরা জেকের প্রতি মনোযোগী হব আমাদের পীরজাদা হজুর তিনি আমাদের সঙ্গী হয়েছেন আনন্দে উপভোগ করেছেন এবং অংশ নিয়েছেন তার জন্য তাকে সুক্রিয়া তিনি ইচ্ছা করলে তার মর্যাদাগত দিক দিয়ে তিনি ঘরে বসে থাকতে পারতেন কিন্তু তিনি নিজেই আমাদের জেকের মজলিসের শরিক হয়েছেন এর জন্য তাকে আমরা সুক্রিয়া জ্ঞাপন করছি আজকের তিনি আমি বা আমরা ছিলাম তার আমন্ত্রিত এবং তিনি তার জেকের মজলিসের দায়িত্ব নিজ ইচ্ছায় আমার উপরে দিয়েছিলেন আজকে যদিও এটি আমার জায়গা তিনি আমার মেহমান আমার উচিত ছিল তাকে দিয়ে আজকে জেকের করানো কিন্তু যেহেতু তার নিজের উদ্দেশ্য এই তারিখে জেকের আমাকে দিয়ে করানোর তাই তার কাছ থেকে আমি বলিয়ে এসেছি তিনি আমাকে বলেইছেন যে জেকের মজলিস আপনিই করবেন সোহান আপনার সকলেই সহ সাহা ফতিহা শরীফ এখলা শরীফ দরুর শরীফ একটু পড়ুন যেটা পড়েছেন সাবরস্থানির اللهم آمين استغفر الله ربي من كل ذنب واتوب اليه لا حول ولا قوة الا بالله العلي العظيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين অরফ বানা ফলফির ও নুনু বানা ওকাফির আন্না সৈয় অত অফফানা মাখলা র মেহেরবান আল্লাহ আমরা তোমার গুনাহাগার বান্দা গুণার তোমার কাছে শিকার হচ্ছে আল্লাহ আমাদের সকলের জীবনের সকল গুনাহাকে মাফ করে দাও আল্লাহ আমাদের পরিবারের যারা ঈদ ওয়ায় শরিক নেই তাদেরকেও ক্ষমা করে দাও বলে আলমিন আল্লাহ আমাদের জিন্দগির নেক আমালগুলোকে কবুল করে নাও খাস করে জমাতকে তুমি কবুল করো আল্লাহ কয়েক মুহূর্ত সুরফ ফতিহাস শরীফ এখলা শরীফ দুর শরীফ আমরা পড়েছি ত্রুটি বিচ্যুতি মাফ করে বিনিময়ে যে স্বভাব তুমি দান করো সর্বাগ্রে সৈয়দুলবুর সালিম রহমাতুল্লিল আলমী হুজুরের পাক রুহে এর সবাব বকশিস করে দাও হুজুরের আল্লাহ হাত। শাহবাই করম তামিল ইন তাবাতামিল ইন পিরানে তরিকাৎ ভজুর্গানে দিন হুজুতদের রয়ে সব পৌঁছে তমাম দুনিয়ার জেন ইনসান ইমান নিয়ে যারা পড়োলো গত সকলের রুহে সব পৌঁছে চার মাঝভের ইমাম চত্বরিকার ওলি এ কামের হুজুতদের রয়ে সব পৌঁছে কদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দে দিয়া আলিয়া সাহার দিয়া হক সিলসিলাই তরী অলিদের রয়ে সব পৌঁছে দেওয়া আল্লাহ চার মহাবের ইমাম সাহেব হজুর সব পৌঁছেল খাস করে বাংলার মুসলমানদের ইমাম আমিরু শরিয়ত শরীফের আলা হজরত দাদা হজুর পীর কব্লা রুহে সব বকশিস করেন আল্লাহ বড় হজুর মেজ হজুর শেজ হজুর ন হজুর ছোট হুজুর পীর কবিল রহিমা হুমুল্লাহ হুজুর রুহে সব পৌঁছেল তার খানদানের আরও যারা বিদায় নিয়েছেন আল্লাহ সকলে রুহে সব বকশিস করেন যদে জামানের সমস্ত খালিফাদের রোহেস পৌঁছল ই আল্লাহ খাস করে ভসিঘটের আল্লামা বড় মাওলানা সাহেব হুজুর দরগাফরি সাহেব হামিদি সাহেব সরসিনা পীর কালিয়ানি সুমি সাহেব হাফেজ সাহেব হুজুর কাবিল আল্লাহ হুজুরদের রোহে সব পৌঁছল আল্লাহ এ যত আলেম ওলামা ইমাম মুয়াজ্জিন দিনের খেদমত করে চলে গেছেন আল্লাহ আমাদের সংগঠনের যে সমস্ত আলেম এবং সাধারণ কর্মী সমর্থকরা বিদায় নিয়েছেন আল্লাহ তাদের সকলের রুহে পৌঁছে দাও খাস করে আমার অলি সাহেব আমার আব্বাজি দার ভিত্তে স্থাপনের এই সংগঠন যার ভিত্তে স্থাপনের এই জামিয়া আল্লাহ আজ অলক্ষে তিনি পরলোকগত আল্লাহ তার রুহকে তুমি খোশ করে দাও আল্লাহ আল্লাহ এর সব তুমি তার রুহে বকশিস করো আল্লাহ রুহকে তুমি ইল্লিনে জাগা দান করো আল্লাহ আমাদের প্রত্যেকের আজদাত পিতিরি মাতিরি শ্বশুর শাশুড়ি বংশের যারা কবরে গেছে ইমানের তাদের জিন্দগির ঘনা খাতাকে মাফ করে দাও আল্লাহ জামিয়ার হিতাকাঙ্ক্ষী দাতা দরদি সহযোগী খাদেম কর্মী আল্লাহ এহকালে যারা তাদের শান্তির জীবন দান করো পরকালে যারা তাদের মুক্তির জীবন তুমি মঞ্জুর করো আল্লাহ সুবহানাল্লাহু তাআলা আলাল নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবাহি আজমাইন আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিম ও বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকনি চোখ বন্ধ করে নিজের বাম স্তমনের দুই আঙ্গুল নিচেই কলবের মাকাম সেদিকে খেয়াল দিন নিয়ত করুন বিসমিল্লাহ রহমান আমি আমার কল্পের দিকে মোতাবজে আছি আমার কল জানার মুর্শিদ কেবলার সিলাই, আল্লাহ আল্লাপাকের আরশের দিকে মোতাবাজ্ আছে আল্লাপাকের আরশইতে চিস্তিয়া তরিকার নিজবত অনুযায়ী এক জরবিন ذكر إيرفاهز أمار قلبي أرجوك. الله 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 الله, الله. الله.